বসুন্ধরা শপিং মলের মতো জায়গায় এত সুন্দর একটা গ্রামীনলুক দিয়ে রাখছে, যা বলার মতো ভাষা নেই। এত সুন্দর! আবার দেখি গরুর গাড়ির চাক্কাও দেওয়া। খুবই সুন্দর বসুন্ধরা কমপ্লেক্স, যেটা বলার ভাষা নেই। এত সুন্দর একটা জায়গাতে গ্রামীনলুক দিয়ে রাখছে, দারুণ দারুণ। ছোট ছোট বাচ্চা বা অনেক ধরনের মানুষ যেটা গ্রামে কখনো তারা যায়নি বা দেখেনি, ঢেকে গরুর গাড়ির, মানে কি বলবো, এখানে দেখে বোঝা যাচ্ছে গ্রামীণ একটা লুক। অনেকেই এসে এখানে সেলফি উঠাচ্ছে, অনেকেই ঢেকে পাট দিচ্ছে, ছোট ছোট বাচ্চারা দেখতেছে যে এটা ঢেকে। আসলে কখনো তো ওরা দেখেনি গ্রামে গিয়ে শহরের বিষয়টা। তো শহরের বাচ্চা কাচ্চা আসলে সিকেতে যেমন ওই যে অনেক ধরনের নাড়ি ঝুলায় রাখছে, লণ্ঠন মানে হারিকেন রাখছে, যে মাথাল রাখছে কৃষকের, ঝুড়ি, সব কিছু মিলে খুবই সুন্দর একটা জায়গা। আসলে বলার ভাষা নেই। সেটা হলো বসুন্ধরা শপিং কমপ্লেক্স। এখানে আসছিলাম একটা কাজে, তো কাজটা সেরে যাওয়ার সময় এটা আমার চোখে পড়লো। খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার ভাষা নেই। আমি একটা সার্কেল দিয়ে দেখাচ্ছি, এই হলো পুরা বিষয়টা। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে ঢেকে জোন, এটা হলো ধানবান্ধা ঢেকে জোন। খুবই সুন্দর, খুবই সুন্দর।